আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, বন্ধু কোরআন শরীফ খুলে দেখলাম, আল্লাহ বলেছেন সাবধানী ওরাই, ইমানদার ওরাই, মুমিন ওরাই। হুজুর কারা গো সাবধানী, কারা গো মুমিন, কারা গো ইমানদার? আল্লাহ বলেছেন সাবধানী ওরাই কারা? যারা অদৃশ্যে বিশ্বাস করে, সালাত কায়েম করে। সবচেয়ে পরের খবরটা হলো আমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে সম্পদ দিয়েছে, দৌলত দিয়েছে, তা থেকে যে দান করে। কোথায় বুঝতে পারছেন? আপনি বিশ্বাসও করতে হবে, নামাজও পড়তে হবে। আল্লাহ যে আপনাকে আমাকে দৌলত দিয়েছে তা থেকে আপনি যেন না মরেন, অসুবিধা না করে দানও করতে হবে, তাহলেই আপনি হবেন টেকসই ইমানদার। আমাদের দেশে কি কোটিপতি নাই? কি হুজুর, আপনি যে জুমার নামাজ পড়েন, আমার এলাকায় বিল্ডিং নাই? কত নান্দনিক বিল্ডিং জানেন, কিন্তু পাঁচটা হাজার টাকা মসজিদে লাগে নাই। আফসোস, মসজিদ তো হয়ে গেছে, চাইলেও কি আগামী দিনে আর এই মসজিদের ইট লাগানো সম্ভব? আগামী একশো বছর আর মসজিদ লাগবে না, কারণ দোতলা ফাউন্ডেশন দিয়েছি, দোতলায় আমার এলাকায় এনাফ। মিনিমাম পঞ্চাশ বছর লাগবে না, তাদের কপাল পোড়া না। আমার কথা কয় না। আমি আপনাকে বলি, ওই যে নবীজি অসুস্থ সাহাবীকে দেখতে গেলেন, সবটা দান করতে বললেন, নবী বললেন না। অর্ধেক দান করতে বললেন, নবী বললেন না। তিন ভাগের এক ভাগের কথা বলাতে আমার নবী রাজি হলো। হুজুর কেন গো? আমার নবী বলে দিয়েছেন, তুমি এমন অবস্থায় তোমার সন্তানকে পৃথিবীতে রাইখা যায় না যে তুমি চলে যাওয়ার পরে তোমার সন্তান কারো কাছে হাত পাততে হয়। ইনসাফ, মাধুর্য, স্মার্টনেস, দেখছেন ইসলাম কত সুন্দর। রাসূল কি চাইলে বলতে পারতো না? সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কানা বর্ণিত। আপনার আমার প্রাণের নবী আমার দিকে তাকান, সাহাবায়ে কেরামদেরকে ডেকে বললেন, তোমাদের মধ্যে এমন কে কে আছো নিজের সম্পদের চাইতে অন্যের সম্পদ, ওয়ারিসের সম্পদ পছন্দ করো? এবার বন্ধু সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাদের মধ্যে এমন কেহ নাই যে নিজের সম্পদের চাইতে ওয়ারিসের সম্পদ বেশি পছন্দ করে। আল্লাহর হাবিব আবার একটা ডাক দিয়ে বললেন, বন্ধু, ইন্তেকাল করার আগে, মৃত্যুবরণ করার আগে তোমরা আল্লাহর সন্তুষ্টির জন্য যেগুলো দান করে যাও, এগুলো সব হলো তোমার নিজের সম্পদ। আর এই পৃথিবীতে তুমি সন্তানের জন্য যা রেখে যাবে এগুলো সবগুলো হলো তোমার ওয়ারিসের সম্পদ। যদিও সোনা গয়না টাকা পয়সা বাড়ি গুড়ি সব কিছু তুমি অর্জন করেছো, কিন্তু তুমি মৃত্যুবরণ করার পরে এগুলাকে আর মালিকানা খাটাইতে পারবা না।
দেখছেন নি কি গুরুত্বপূর্ণ কথা রাসূল বলেছেন? তার মানে কি? মানে হলো আপনি সন্তানের জন্য রেখে যাবেন, নিজের ভবিষ্যতের জন্য রেখে যাবেন। এটা হলো বুদ্ধিমানের কাজ। এখন আমি আপনাদেরকে বলি, সর্বপ্রথম আল্লাহর ঘরের জন্য সর্বপ্রথম দাঁড়ান। আপনাদের তৌফিক অনুযায়ী সব।